চলা করতে পারে। প্রিয় ভাই বোনেরা, এই এলাকার মানুষের আরেকটি দাবি আছে, বিসিবি চত্বর থেকে জসিমউদ্দিন পর্যন্ত 60 ফিট প্রশস্ত করানোর জন্য যে রাস্তাটি আছে, ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে আমরা মানুষের বসবাসের জন্য, চলাচলের জন্য এই এলাকার রাস্তার প্রসার ঘটাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পরিশেষে আপনাদের কাছে আবারও ধানের শীষের পক্ষে সমগ্র বাংলাদেশে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, আপনাদের মাধ্যমে আমি সকলকে বিনীত অনুরোধ জানাতে চাই ধানের শীষের পক্ষে 12 তারিখে ভোট প্রদানের জন্য। এবং আমি যেহেতু এই এলাকারই সন্তান, আমি আপনাদেরই সন্তান, এই এলাকার সন্তান, সেই জন্য এই এলাকায় ধানের শীষের প্রার্থী হিসাবে আপনাদের কাছে 12 তারিখে ধানের শীষের পক্ষে আমি ভোট চাই। ধানের শীষকে জয়যুক্ত করে আমাকে, যেহেতু ছোটবেলা থেকে এই এলাকায় বড় হয়েছি, এই এলাকার জন্য এবং এই এলাকার মানুষের জন্য আমাকে আপনারা কাজ করার সুযোগ দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজ আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। দোয়া করি আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই এলাকা সহ সমগ্র বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য যাতে আমি কাজ করতে পারি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
রাস্তাটা ছেড়ে দেন, রাস্তাটা ছেড়ে দেন।